ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, তোমায় তা দিলাম। বললে তুমি মুক্ত কথায় মুক্ত আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, তোমায় তা দিলাম। বললে তুমি মুক্ত কথায় মুক্ত আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম।
নমস্কার, আমি স্বপন, আপনাদের সাথে আজকে আছি। শুভ রবিবার আমার সকল বন্ধুদের, আমার সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভালোবাসার ফলোয়ার্সদের। একটা ছেলে পশ্চিমবঙ্গে পুরুলিয়ার একদম অতি সাদামোটা সাধারণ বাড়ির ছেলে এবং খুব সচ্ছল পরিবারের নয়। অনেক সময় সে পেটের তাগদায় পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ওই পর্যটকদেরকে যাবতীয় দিক নির্দেশ করার জন্য গাইডের কাজ করে সেখান থেকে কিছু পয়সা রোজগার করে। স্থায়ী কোনো চাকরি বাকরি নেই। আবার কখনো কখনো চানাচুরের প্যাকেটও ও বিক্রি করেছে। তা এরকম অবস্থায় মোটামুটি যতটুকু দেখতে পাওয়া যায় যে এইভাবে ছেলেটি তার কি বলা যায়, তার জীবিকা নির্বাহ করত। শুধু চানাচুরের প্যাকেট বলে মানে একদম অভাবকে সঙ্গী করে পুরুলিয়ার এই একদম সাদামোটা পরিবারের ছেলে, এই ছেলেটা কথা আজকে বলতে চাইছি যে তার নিজের ইচ্ছা শক্তিকে সম্বল করে নিজের সাধ্যের বাইরে গিয়ে সে একটা সাইকেলকে সম্বল করে সারা পৃথিবী প্রায় ঘুরে ফেলল। আর সেটাই বলতে চাইছি আর কি, যে একটা ইচ্ছে শক্তি থাকলে, দেখুন, ইচ্ছে শক্তি থাকলে অর্থ হয়তো কোনো বাধা হয়ে দাঁড়ায় না। এটা এই ধরনের কিছু ব্যক্তিকে দেখলে আমিও মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই যে ইচ্ছে শক্তি থাকলে আর মনের যদি মনোবলটাও যদি অটুট থাকে তাহলে আপনি অনেক অসাধ্য কাজ করতে পারেন। তো এইরকমই একটা ছেলে, তার কথা আজকে বলি আমি। কিভাবে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের নায়ক শঙ্করের সঙ্গে সখ্য তৈরি হয়েছিল এখন আর মনে করতে পারেন না। পুরুলিয়ার জঙ্গলমহলের জনপদ বাঘমুন্ডির বুড়দার অক্ষয় ভগত। এই বাঘমুন্ডি যে গ্রামটা এককালে আজ থেকে বেশ কয়েক বছর আগে কিষেনজির নেতৃত্বে মাওবাদীদের একটা বিরাট ঘাঁটি ছিল, মাওবাদীদের একটা বিরাট আস্তানা ছিল। আর এই বাঘমুন্ডিতে অনেক পুলিশ মারা গেছে, খুন খারাপি হয়েছে, সাধারণ গ্রামবাসীও মারা গেছে এই কিষেনজির আমলে। এখন কিষেনজিকে তো পরে মেরে দেওয়া হয় কাউন্টার অ্যাটাক করে, এনকাউন্টারে। তো এই কিষেনজির আন্ডারে প্রচুর গোলাগুলি একদম তটস্থ ছিল। আজকে মানে কার জীবন যাবে, কার লাশ পড়বে ঠিক ছিল না। একদম মাওবাদীদের খুব এলাকা এই বাঘমুন্ডি, পুরুলিয়ার জঙ্গলমহলে। এখন তো সেগুলো অতীত। তা এই যে পুরুলিয়ার জঙ্গলমহলের বাঘমুন্ডির বুড়দা বলে একটা গ্রাম, তার সেই এলাকার অক্ষয় ভগত, তার সম্বন্ধে কিছু বলি, শুনুন, জানুন যে আমিও অবাক হচ্ছি ছেলেটার। এরকম তো অনেকে যায় সাইকেল করে সব পৃথিবী ভ্রমণ করে, আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অনেক ছেলে যায়, কিন্তু এই ছেলেটার ব্যাপারটা আলাদা। তার কোনো আর্থিক জোর নেই বা কোনো স্পন্সরও কেউ করেনি। ও কী করে এত শক্তি পেল? একদম সাদামোটা একটা অসচ্ছল পরিবারের ছেলে, এত মনের জোর কী করে সে বেরিয়ে পড়লো, আবার একা, আবার একটা সাইকেলকে সম্বল করে। আর দেখুন ব্যাপারটা খুব একটা মানে সহজ নয়। তো ইচ্ছে থাকলে সবই উপায় হয়, এই কথাটা মানতে হয়। যেমন ধরুন এই যে মানে এই যে অক্ষয় ভগতের কথা, অক্ষয় ভগত সেই স্বপ্নটা ভৌগোলিক ব্যবধানকে বুড়ো আঙুল দেখিয়ে এক সীমান্ত পেরিয়ে আরেক সীমান্তকে ছুঁয়ে ফেলার যে অসাধ্য সাধন করেছে, সত্যি কুর্নিশ জানাতে হয়।
আর সঙ্গে থাকে অজানাকে জানার এবং চেনার একটা প্রবল ইচ্ছে। অবশ্যই তাই, সবার দ্বারা এই ধরনের অ্যাডভেঞ্চার সম্ভব হয় না। কোটিপতি বাড়ির ছেলেমেয়েরা বা কোটিপতি বাড়ির মানুষেরা যাদের সচ্ছলতা আছে আর্থিকভাবে, তারা এইভাবে যাবে, যাবার প্রয়োজন মনে করবে, তাগিদ থাকবে? কখনো থাকবে না। এগুলো একটা ভগবানের দান বলতে পারেন বা ভগবানের একটা প্রতিভা বলতে পারেন। মানুষকে বোধহয় এইভাবেই বেছে নেয় ঈশ্বর। আর সঙ্গে থাকে অভিজ্ঞতা। আবার সেই অভিজ্ঞতা বলতে সম্বল কি, ওই বছর সাতেক আগে সাইকেল চালিয়ে সারা ভারত চষে ফেলা। এর আগেও সে সাইকেল চালিয়ে গেছে এই অক্ষয় ভগত। এবং দেখুন যে গত বছর নভেম্বরে অক্ষয় চেপে বসেন থাইল্যান্ডগামী উড়ানে। গল্পটা একদম মানে সিনেমার মতো। এবারও সঙ্গী দু চাকার বাহন, কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, চীন, মঙ্গোলিয়া, রাশিয়া থেকে শুরু করে একদম কাজাখস্তান থেকে উজবেকিস্তান, তাজিকিস্তান, আফগানিস্তান, আরব আমিরশাহী ছুঁয়ে ঘরে ফেরা, মানে ঘরের মাটিতে ফেরা, পশ্চিমবঙ্গের পুরুলিয়ার বাঘমুন্ডির বুড়দা গ্রামে ফেরা। এই অক্ষয় ভগতের এই একটা কাহিনী। এতগুলো দেশ, এর মধ্যে কিছু দেশ তো মানে খুবই বিদেশিদের কাছে খুবই প্রাণ সংশয়ের দেশ বলা যেতে পারে, যেমন আফগানিস্তান একটা, কম্বোডিয়া প্রায় তাই। তো এগুলো তো মানে উত্তর আমেরিকার একটা কন্টিনেন্ট এই কম্বোডিয়া, খুব একটা ধনী দেশ নয়। আর ৮ মাস কেটেছে সাইকেলে, পাল্টে গিয়েছে বুড়দা গ্রামের যুবকের জীবন। অক্ষয় ভগতের কথায়, নিতান্তই সাধারণ বাঙালি ঘরের সন্তান আমি, আর ছোটবেলা থেকে অভাবকে সঙ্গী করেই বড় হয়েছি। সংসারের অভাব মেটাতে কখনো বাড়ি বাড়ি দিয়েছি খবরের কাগজ, আবার কখনো ঝালমুড়ি বিক্রি করেছি, আবার কখনো লোকের বাড়িতে গিয়ে দুধও দিয়ে এসছি। তবে এতগুলো দেশ ঘোরার টাকা আমার জোগাড় হলো কীভাবে বলছে। তা এই অক্ষয় ভগত বলছে, মানে তিনি বলছেন যে অযোধ্যা পাহাড়ে গাইডের কাজ করে কিছু টাকা জমিয়েছিলাম, দুটি ব্যাংক থেকে কম টাকার পার্সোনাল লোন আমি নিয়েছিলাম, আর বাবা, বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনও কিছু অর্থ সাহায্য করেছিল। তা বলে এতগুলো দেশের টাকা খরচা এইভাবে জোগাড় করা যায় without any sponsor? How is it possible? ওই যে বললাম, যদি ভগবানের দান থাকে সবই সম্ভব। আর তবে বছর 27 বছর বয়স এই অক্ষয় ভগতের, তিনি বলছেন যে মানে স্বপ্ন দেখার শুরু আমার গ্রামের লাইব্রেরিতে। কত বই সেখানে, ছাপার অক্ষরে কত কিনা লেখা তাতে। অক্ষয় হাতে তুলে নেন একটা বই, স্বামী বিবেকানন্দের একটা বই। সেই বইটা সে গ্রামে ওই গ্রন্থাগারে পড়েছিল। আর এই স্বামী বিবেকানন্দের সারা ভারত ভ্রমণের কাহিনী পড়ে সে এত উৎসাহিত হয়ে যায়, সে তখন চিন্তা করে যে আমিও একদিন ভারত ভ্রমণ করব। তার যেমন ইচ্ছা তেমন কাজ, অজানাকে জানার, অচেনাকে চেনার আর সামনে থেকে তার স্বাদ গ্রহণ করা একটা প্রবল ইচ্ছা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছিল। আর তারপর কি হলো জানেন? ওই শুরুটা হয়েছিল সাইকেল নিয়ে সারাটা দেশ ঘুরে বেড়ানো দিয়ে, আর সেটা ছিল 2018 সালের ওই 5ই মার্চ, এবং দেশের নানা প্রান্তে ঘুরে গ্রামে ফিরেছিল 2019-এর 10ই এপ্রিল, ঠিক করোনার আগের বছর। আর পরে মানে পাক্কা ধরুন 401 দিন চলেছিল সেই ভারত পরিভ্রমণ, 401 দিন। আর পথে সাইকেল পাল্টাতে হয়েছে। জয়পুরের এক ব্যক্তি, মানে রাজস্থানের জয়পুরের এক ব্যক্তি তাকে একটি সাইকেল, নতুন সাইকেল দিয়েছিলেন। এইগুলো ক্ষেত্রে জানেন, বিভিন্ন বিদেশেও আপনি অনেক সহৃদয় ব্যক্তি পাবেন যারা আপনার পাশে দাঁড়াবে, যারা আপনাকে সাহায্য করবে, বিভিন্নভাবে সাহায্য করে। এটা এর আগেও যারা করেছে আমি তাদের কাছ থেকে জেনেছি। আমি হয়তো কোনোদিন সাইকেল চড়ে ভ্রমণ করিনি, আমি চাকরি সূত্রে হয়তো ঘুরে বেরিয়েছি, কিন্তু আমি সেসব ভ্রমণ কাহিনীগুলো শুনে দেখেছি এদেরকে সাধারণত আপনার কি বলে ওই বিদেশিরা বা দেশের বাইরের রাজ্যের অনেক ব্যক্তি আছে যাদের ভাষা সংস্কৃতি আলাদা, তারা কিন্তু এই ধরনের মানুষকে সাহায্য করে। বিপদ তো আছেই, বিপদ থাকতেই পারে, বিপদ হয়ও। রাস্তাঘাটে চোর ডাকাতের পাল্লায় পড়তে হয়, ছিনতাইবাজদের পাল্লায় পড়তে হয়। এই ছেলেটিও পড়েছিল, অক্ষয় ভগত। তারপর কি হলো? তারপর পথে মানে চোর ডাকাতের কবলে পড়তে হয়েছে। আর ওই নতুন সাইকেলটা যে পেয়েছিল, তিনি পেয়েছিলেন সেই সাইকেলটা একজন দিয়েছিলেন তাকে, জয়পুরের এক ব্যবসায়ী। তিনি বলছেন তার কথা যে আমি কেন এইভাবে ঘুরছি তার জানার পরে ওই ডাকাতরা আমাকে যে ধরেছিল, সেই ডাকাতরা আমাকে ছেড়ে দেয়। তার চেয়েও বড় কথা, পকেটে মাত্র 2000 টাকা দিয়ে আমি বেরিয়েছিলাম আর নিজের দেশ দেখতে। ফিরে এলাম যখন, পকেটে সেই টাকা থেকে গেছে, খরচা হয়নি। এটা হচ্ছে আমার একটা বিশেষত্ব। আমি বলছিলাম একটু আগে তো যে রীতিমতো তার টাকাটা খরচা হয়নি। কোনোভাবে না কোনোভাবে এই এতগুলো মাস বাইরে কাটানো একা, তার মধ্যে অসুখ বিসুখ থাকতে পারে, অনেক রকম অঘটন ঘটতে পারে। এটাকে সম্বল করে সঙ্গে একজন থাকলে মনে বল থাকে, কিন্তু সে একা বেরিয়ে পড়েছিল। আমি জেনেছিলাম, একজনের কাছ থেকে শুনেছিলাম, নিউটাউনের এক ব্যক্তি বাঙালি, সে একা পাতি মোটর বাইক নিয়ে সে বিদেশ ভ্রমণ করেছে। বলতে হয় যে এদের এই সাহসিকতাকে, এই অ্যাডভেঞ্চারকে কুর্নিশ জানাতে হয়, সত্যি তাই। আর পরের যে অভিযান করেছিল অক্ষয় ভগত 2022-এ পড়শি দেশ বাংলাদেশে, বাংলা ভাষা অধিকারের আন্দোলন যে জেলার ধমনীতে এখনো বহমান, সেই জেলার ডাকাবুকো যুবক প্রতিবেশী রাষ্ট্রের ভাষা আন্দোলনের স্মৃতি স্মারক দেখবেন না, তা আবার হয় নাকি? 58 দিন বাংলাদেশের নানা প্রান্তে ঘুরেছেন এই অক্ষয় ভগত, 28 বছর বয়স। পরের বছরের সেপ্টেম্বরে অযোধ্যা থেকে পায়ে হেঁটে 3300 কিলোমিটার পাড়ি দিয়ে রামেশ্বরম যাত্রা। বাপ রে বাপ! আমি সেই জন্য আজকে এই ভিডিওটা করছি এই ধরনের কিছু মানুষকে নিয়ে, যে আপনার ভালো লাগে।
তারপরে কি হলো জানেন? তারপরে যেটা হলো যে পাড়ি দিয়ে রামেশ্বরম যাত্রা যখন করলো, গত বছর অযোধ্যার রাম মন্দির উদ্বোধন দিনে ফের সেখানে হাজির হন এই অক্ষয় ভগত। কোথায় যায়নি, যেখানে মন চেয়েছে সেখানে চলে গেছে। এটার জন্য তো ভাই দম লাগে। সারা জীবন খালি অর্থ কামাবো, অর্থের পিছনে ছুটবো, ইঁদুর দৌড় করব। হয়তো আপনি 10-15খানা গাড়ি করেছেন, বাড়ি করেছেন, কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছেন, এটা কি জীবনের সব? এত কিছু করেছেন, মনের কি শান্তি, মনের যে একটা আনন্দ, সেটাকে আপনি পেয়েছেন? চিন্তা করতে হয়। এই ধরনের কিছু ব্যক্তিকে আপনি চিন্তা করবেন বা জিজ্ঞেস করবেন, তারা কি উত্তর দেবে? কোনো অভাব নেই, কিন্তু মনের খোরাকটা কিন্তু মেটে না। তার কারণ কি জানেন? ব্যক্তিগত কিছু ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তো, যেগুলো আপনি মণিমুক্ত দিয়ে, হীরে জহরত দিয়ে বা আর্থিক শক্তি বা ক্ষমতা দিয়ে সেই মনের খোরাকটা কিন্তু পাওয়া যায় না। এই সাইকেল করে বলুন, মোটর বাইকে করে বলুন, এই যে যাওয়া, সে তো কোনো রোজগারের ধান্দায় যায়নি, সে গেছে একদম নিজের তাগিদায় জানার জন্য। কজন ব্যক্তি, অর্থশালী ব্যক্তি, বিত্তশালী ব্যক্তি যায় বলুন তো এসব জানতে? ঘুরতে যেতে পারে, জানার ইচ্ছাটা আমার যতটুকু অভিজ্ঞতা খুব কমই আছে। দেখতে যায়, কিন্তু অন্তর থেকে, হৃদয় থেকে জানার আকাঙ্ক্ষাটা খুব কম ব্যক্তি আছে। আর দেখুন, 2024-এর নভেম্বরে থাইল্যান্ড পাড়ি দিলেন, আর সঙ্গী সেই সাইকেল। অক্ষয় ভগত বলছেন যে ভিয়েতনামের রাস্তায় এখনও কান পাতলে যেন শোনা যায় গেরিলা যুদ্ধের প্রতিধ্বনি। পড়শি দেশ কাম্বোডিয়া দ্বিতীয় সূর্যবর্মনের তৈরি অঙ্কর ভাট মন্দিরের সৌন্দর্য। লাওসের পথে পথে বৌদ্ধিক দর্শনের গাম্ভীর্য দেখলাম। রাস্তার ধারে সেখানেও ছিল পলাশ ফুল। বিভিন্ন মন্দিরে জুটে যেত খাবার। বাহ! সেখান থেকে গেলাম ঝাঁ চকচকে চীনে। চীনে গেল। এবার চীনে গিয়ে ব্যাপারটা কি হলো সেটাও একটা বেশ মজার ব্যাপার। চীন তো বলতে পারেন পৃথিবীর একটা অন্যতম শক্তিশালী, সব দিক দিয়ে শক্তিশালী, আর্থিক দিক দিয়ে, সামরিক দিক দিয়ে, সামাজিকভাবে একদম পরিপূর্ণতা, অর্থনৈতিক দিক দিয়ে তো অবশ্যই, ইলেকট্রনিক্সের দিক দিয়েও অনেক উন্নত।
এবার সেই যে আধুনিক সভ্যতার পাল্টে গিয়েছে চীন, সুবিশাল রেল স্টেশন থেকে বিমানবন্দর চোখ ধাঁধিয়ে যায় সেদিকে তাকালে। রাস্তায় অজানা মানুষ বাড়িয়ে দিয়েছেন সাহায্যের হাত। চীনেও তাই, ভারতীয় বলে কেউ অবজ্ঞা করেনি বা তাচ্ছিল্য করেনি, সবাই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর শুধু তাই নয়, এই দেখুন, মানে সেখানে মাসখানেক কাটিয়েছে এই অক্ষয় ভগত চীনে। তারপরে এগোতে থাকে মঙ্গোলিয়ার দিকে। মঙ্গোলিয়া একটা খুব গরিব দেশ সাউথ আফ্রিকার কন্টিনেন্টের। আবার গোবি মরুভূমি, সেই রাস্তা পেরিয়ে পদার্পণ রাশিয়ায়। এবার সেই রাশিয়া থেকে যখন তিনি রাশিয়ায় গেছেন, অক্ষয় ভগত বলছেন, মরুভূমি হলো তীব্র ঠান্ডা, প্রচুর ঘোড়া দেখেছি, গিয়েছি বৈকাল হ্রদে। আর তবে মন কেড়ে নিয়েছে রুশ নাগরিকদের আন্তরিকতা। তার সংযোজন, জানেন তার কি সংযোজন, তার কথা এই গল্পটা করছে সে গেছে যখন, সে বলছে, যখন আমি রাশিয়ায় পৌঁছাই, যুদ্ধ তো তখন সবে শুরু হয়ে গিয়েছে, মানে রাশিয়ার ইউক্রেন, কিন্তু তারপরেও জনজীবন চলছে একদম নিজের মতো। ভারতীয়দের প্রতি রাশিয়ার মানুষের যে মানে অদ্ভুত একটা শ্রদ্ধা আছে, রাশিয়ার সঙ্গে তো ভারতের ভালো সম্পর্ক, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আর কি হয়েছে, ভগত বলছে, মানে অক্ষয় ভগত বলছে, আমি তো ওখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলাম, তা একটি রুশ পরিবার আমার সেবা যত্ন করেছে, ওষুধপত্র থেকে শুরু করে সব কিছু দিয়েছে এবং আমাকে সুস্থ করে তুলেছে। এটাও একটা অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা আপনি অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, বৈভব দিয়ে পাবেন না। এর একটা আলাদা স্টেজ আছে, এর আলাদা একটা দিক আছে। ভগবান না করুক কেউ অসুস্থ না হোক, কিন্তু সে অসুস্থ ক্ষেত্রে নয়, হয়তো কোনো সমস্যায় পড়লেন বা অন্য কোনো দিকে একটা কিছু অসুবিধার সৃষ্টি হলো, আপনি এই উপকারটুকু পাবেন। আমি পেয়েছি। আমার অনেক সমস্যা মাঝখানে হয়েছিল যখন আমি বাইরে গেছি, তখন কিন্তু আমিও তাদের ভালোবাসা পেয়েছি এবং তারা কেউ বাঙালি নয়, সবাই কিন্তু অবাঙালি। আর প্রবাসী বাঙালিরা খারাপ হয় না, দেশীয় বাঙালিদের কথা ছেড়ে দিন, কিন্তু প্রবাসী বাঙালিরা কিন্তু সাধারণত স্বার্থপর হয় না। এটুকু আমার দেখা, আমি জানি না আমি কতটুকু ঠিক বললাম। আচ্ছা, তারপরে রাশিয়া থেকে যখন তিনি কাজাকিস্তান, যাকে বলে কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান পেরিয়ে যখন আফগানিস্তানে পৌঁছায় অজয় ভগত, সম্পূর্ণ ভিন্ন একটা ছবি, শুকনো আবহাওয়া, গরম হাওয়ায় রাস্তার পাক খায় পুরো ধুলো রুক্ষ পরিবেশ। আফগানিস্তানে পা দিয়ে মনে পড়ছিল নেতাজির কথা। নেতাজি সুভাষচন্দ্র বসু কালকা মেরে লাহোর হয়ে তিনি কিন্তু পৌঁছেছিলেন এই আফগানিস্তানের কাবুলে। ভাবতে গেলেও গায়ে কাটা দেয়। আর তিনি জানান এখন সেই দেশ পাল্টে গেছে, কিছু মন্দির গুরুদ্বার রয়েছে, আর সে দেশেই তাকে ইসলাম ধর্মের দীক্ষা নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই আফগানিস্তান তো এখন তালিবানের রাজত্ব, তালিবান সেখানে প্রায় অত্যাচারের রাজত্ব চালাচ্ছে। সেখানকার মহিলারা খুব ভালো নেই, সুখে নেই, তাদের পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের চাকরি বাকরি বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের কোনো সরকারি সংস্থায় তাদের কোনো কাজ করতে দেওয়া চলবে না, রাস্তায় একা বেরোনো যাবে না, পুরুষ সঙ্গীকে নিয়ে বেরোতে হবে, পড়াশোনা দাঁড়িয়ে টেনে দেওয়া হয়েছে, অনেক কিছু তাদের উপরে তালিবান সরকার নিয়ম নিষেধাজ্ঞা চাপিয়েছে। সেখানকার মানুষ ভালো নেই। তালিবান অনেক খারাপ কাজও করেছে, অনেক মানুষকে হত্যা করেছে নৃশংসভাবে। সেই তালিবানের রাজত্ব এখনও চলছে আফগানিস্তানে। আমি তালিবানকে খুব একটা বেশি সম্মান দিই না বা পছন্দ করি না, তাদের নিষ্ঠুরতার জন্য, অমানবিকতার জন্য। আর এই অক্ষয় ভগত বলছে যে আফগানিস্তানের মনেও ভারত সম্পর্কে সম্ভ্রম রয়েছে, শ্রদ্ধা করে ভারতীয়দের। ওখানকার লোক তো এই দেশকে বলে হিন্দুস্তান। আর কত মানুষ এই দেশে চিকিৎসা করাতে আসেন, মানে আফগানিস্তান থেকে বাংলাদেশিদের মতো, পাকিস্তানিদের মতো, পাকিস্তানে তো খুব কম আসে, বাংলাদেশরা আফগানিস্তান থেকে প্রচুর লোক ভারতে আসে চিকিৎসা করাতে। রাস্তায় চেকপোস্টে দাঁড়াতে হয়েছে, আর AK-47 হাতে পাহারায় নিরাপত্তা রক্ষীরা আফগানিস্তানে।
তারা পাসপোর্ট দেখতে চেয়েছেন। সেই চেকপোস্টে বসে আমি প্রচুর গল্প করেছি নিরাপত্তা রক্ষীদের সঙ্গে এবং তাদের দেওয়া খাবার আমি খেয়েছি। এইরকম একটা সৌহার্দ্যমূলক ভালোবাসা তারা করে বাইরে গেলে। আফগানিস্তান থেকে ক্লান্ত এই অক্ষয় ভগত যখন দেশে ফেরার কথা ভাবতে শুরু করেছেন, তখন উড়ানে মানে প্লেনে করে দুবাই, সেখান থেকে কলকাতায় বিমানবন্দর, অবশেষে প্রত্যাবর্তন নিজের গ্রামে। তো ফের গাইড হিসেবে আবার কাজ করছেন অযোধ্যা পাহাড়ে, পুনর্মুষিক ভব। অল্প অল্প করে আবার জমাচ্ছেন টাকা। ব্যাংকে দুটি লোন শোধ করে ফের বেরিয়ে পড়তে চান আবার দেশ দেখতে, মানে বিদেশ দেখতে। এই যে আগ্রহ, এই যে সংকল্প, এরকম একটা জিনিস, এই শক্তিটা মানুষকে, এই ধরনের মানুষকে অনেক দূর এগিয়ে দেয়, জানেন। তাদের অভাবটা তখন অভাব বলে মনে হয় না। আর কি অক্ষয় ভগত বলছেন যে ভাষা কোনো সমস্যা নয়, জানেন। আসল হলো যদি আপনি মনের ভাবটা ঠিকমতো প্রদান করতে পারছেন কি না, সেটা ঠিকমতো করতে পারলে ভাষার সমস্যা কোনো বাধাই হয়ে দাঁড়ায় না। এই যে এত দেশ ঘোরার পরেও নিজের দেশকেই সবচেয়ে বেশি ভালো লাগে, তার মতো সেরা কেউ নয়। এটা তো একটা কথার কথা ঠিকই, কিছু মনে করবেন না, এটা আমরা বলে থাকি। তাহলে আমি বিদেশ গিয়ে দেখেছি বিদেশিদের, তাদের অনেক শিকড় হয়তো আমাদের দেশে পড়ে আছে, তারা সেখানে ওয়েল এস্টাবলিশড, তারা দেশে ফিরতে চায় না। বলে হয়তো যে দেশের শিকড়কে ভুলবো কী করে, দেশকে খুব মিস করি। আমি জানি না আমার অভিজ্ঞতায় যে তারা আদৌ দেশকে কতটা মিস করে। আমাদের দেশের জীবনযাত্রা, সমস্যা, পদে পদে নিরাপত্তাহীনতা ভুগতে হয় জীবিকার সন্ধানে, পেটের দায়ে, বাঁচার তাগিদে। বিদেশে এস্টাবলিশ হয়ে যাওয়ার পর সেখানে তো আমাদের দেশের মতো এত সমস্যা নেই, এত তোলাবাজি নেই। আপনার জমি দলিল নকল করে আপনাকে পথে ফেলে দিয়ে সেই জমি নিজের নামে করে নেওয়ার মতো সিস্টেম ওখানে নেই। আরও কিছু অপকর্ম যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে হয়, সেরকম অপকর্ম আপনি বিদেশে পাবেন না। সেখানে একটা স্বর্গীয় সুন্দর সিস্টেম মতো জীবন চলে। তারপরেও কি আপনি বলতে পারবেন যে আমি দেশকে মিস করি বা দেশটা আমার কাছে ভালো? আমি জানি না এটা আদৌ অন্তরের কথা কি না, বা সত্যি কথা কি না, সেটা তারাই বলতে পারবে। আর এই উত্তরটা আপনাদের কাছে রইল। তবুও বলবো, জয় ভারত। আমার সকল বন্ধুদের এবং আমার শুভানুধ্যায়ীদের, ফলোয়ার্সদের, সাবস্ক্রাইবারদের আমার ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আবার অন্য কোনো দিন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের ছাড়া তো আমি বলতে গেলে সময় কাটবে না, বাঁচতেই পারবো না, মনও ভালো লাগবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।